কিরে বন্ধু, গতকাল তোকে নিয়ে যে ভিডিওটা বানাইছি ওইটা তো ভাইরাল হয়ে গেছে রে, দেখছিস ভিউ কত আসছে? ধন্যবাদ আপনাদেরকে, এত এত ভিউ আসছে আমার ভিডিওতে, আমি তো কল্পনাই করতে পারিনি। আমাদের ভিডিও কেমন হলো আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একটা আপু লিখেছে যে ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং দেখান। এইমাত্র যে ভিডিওটি দেখলেন, আজকে আমি দেখাবো যে ক্যাপকাট দিয়ে কিভাবে এই ভিডিওগুলো এডিটিং করা হয়। তো চলুন আপনি আপনার অ্যাপ ক্যাপকাট অ্যাপসে,
তারপর আপনারা আপনাদের ক্যাপকাট অ্যাপসে চলে আসবেন এবং এখানে আসার পর আপনারা নিউ প্রজেক্টে টাচ করবেন। করার পর আপনি আপনার রেকর্ডিং করা ভিডিওটি এখানে নিয়ে নেবেন। দেখুন এই যে আমার এই ভিডিওটা, না এটা না, সরি, এই যে নিচের, এই যে এইটা ভিডিওটা আমি নিয়ে নিলাম। এখন দেখুন এটা আমি কিভাবে এডিট করি।
কিরে বন্ধু,
যেহেতু এখন ক্যাপকাটে লোগো আসে আমাদের, তাই আমাদের করতে হবে কি, ভিডিওটি আমি দেখুন একটু নিচে নামিয়ে নিলাম, লোগোটা থেকে একটু নিচে নেওয়ার পর দেখুন এখন কি অবস্থা, ওই ক্যাপ লোগোটা কিন্তু আমাদের ভিডিও থেকে বাইরে চলে গেল। আর এটা আমরা ডাউনলোড করার পর উপরের অংশ আবার ক্রপ করে গ্যালারি থেকে কেটে দিলেই আমাদের কিন্তু এই লোগোটা আর থাকবে না।
কিরে বন্ধু, গতকাল তোকে নিয়ে কিরে বন্ধু, গতকাল তোকে নিয়ে যে ভিডিওটা বানাইছি ওইটা তো ভাইরাল হয়ে গেছে রে, দেখছিস ভিউ কত আসছে?
তা দেখুন এখন আমি কিভাবে এডিটটা করি। এটা আমার প্রথম অংশ ভিডিওর, দেখুন এটা আমার প্রথম অভিনয়। এরপর দেখুন এই যে এখান থেকে আমি উঠে যাব, এই পর্যন্ত আমি একটা কেটে নেব। এটা আমার প্রথম অভিনয় শেষ, কেটে নিলাম। কেটে নেওয়ার পর এই দেখুন মাঝখানের এই অংশটা এখন আমি চলে যাচ্ছি ওই পাশে, এখানে আমার দ্বিতীয় অভিনয় করব। দেখুন এই যে এখান থেকে, এই যে এখান থেকে আমার দ্বিতীয় অভিনয় শুরু। তো এখানে আবার আমি সিলেক্ট করে, এই দেখুন নিচে লেখা আছে সিলেক্ট, কেটে নিয়ে মাঝখানেরটা আমি যেটা আমার প্রয়োজনে ডিলিট করে দেব। তারপর দেখুন এই দ্বিতীয় অভিনয়টা আমি এখন কি করব, নিচে আরও অনেক অপশন আছে। দেখুন এখানে স্ক্রল করে আপনার পাশের দিকে যাবেন এবং লেখা আছে ওভারলি, ওভারলিতে আপনারা টাচ করবেন এবং সেই ভিডিওটি টেনে সামনের দিকে নিয়ে আসবেন। আনার পর এখন দেখুন প্রথমে চলে আসুন, আসার পর দেখুন এই অবস্থা।
কিরে বন্ধু, গতকাল
এখন আমাদের করতে হবে কি, এই ভিডিওর উপর টাচ করে আবার স্ক্রল করে সামনের দিকে যেতে হবে এবং দেখুন এখানে মাস্ক নামে একটা অপশন আছে, মাস্ক করতে হবে। তারপর প্রথমে যে অপশনটা আছে এটাই আমরা টাচ করব। করার পর এই যে দেখুন সামনে একটা দাগ চিহ্ন এসেছে ভিডিওর মাঝখানে, এটা আমরা এভাবে টেনে টুনে আমরা ফিনিশিং করে নেব। করে নেওয়ার পর এখন দেখুন ভিডিওটা কত সুন্দর হয়েছে। দেখুন এই যে কেউ বুঝতে পারবে না যে আমরা এটা এডিটিং করা, মনে হবে যেন আমরা জমজ ভাই।
কিরে বন্ধু, গতকাল তোকে নিয়ে যে ভিডিওটা বানাইছি ওইটা তো ভাইরাল হয়ে গেছে রে, দেখছিস ভিউ কত আসছে?
তো আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।
ধন্যবাদ আপনাদেরকে, এত এত ভিউ আসছে আমার ভিডিওতে, আমি তো কল্পনাই করতে পারিনি।
এর শেষের অংশ আপনারা কেটে দেবেন এভাবে সিলেক্ট করে, নিচে লেখা আছে সিলেক্ট, এটা কেটে দিয়ে আপনারা ডিলিট করে দেবেন। এবং উপরে এক্সপোর্ট নামে একটা অপশন আছে, সেটাতে আমরা এক্সপোর্ট করে নেব। নেওয়ার পর আপনারা চাইলেই গ্যালারি থেকে এটা আবার ক্রপ করে ওই উপরের অংশ ক্যাপকাট কেটে দিতে পারবেন।
তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আবারও ফিরবো নতুন এক কোনো ভিডিও নিয়ে। ভালোবাসা অবিরাম।